আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চাল কুমড়ার পাতা বড়া বানাবো। তো প্রথমে আমরা ডাল এবং চাল বেটে নিচ্ছি পাটায়। পেস্ট বানানো হয়ে গেছে আমাদের। এটার সাথে আমরা মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং পেঁয়াজ বাটা, অল্প পরিমাণে হলুদের গুঁড়া মিশ্রিত করে এটাকে আমরা মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ মিশিয়ে নেবেন। এখন আমরা চাল কুমড়ার পাতার সাথে ভালোভাবে এই পেস্টগুলো লাগিয়ে দিব, যাতে সব জায়গাতেই ভরে। আমাদের বড়া বানানো শেষ। এখন আমরা গরম কড়াইয়ের ভিতরে তেল দিয়ে নিচ্ছি। চুলার আঁচটা আমরা একটু বাড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমরা বড়া দিয়ে দিচ্ছি।
এটাকে ভালোভাবে হতে দিতে হবে। এক পাশ হয়ে গেলে এটাকে আমরা আবার উল্টিয়ে দিব। যখন এটার কালার লালচে লালচে হয়ে যাবে তখন এটা হয়ে যাবে। আমাদের এটা হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম খাওয়ার মজাই আলাদা। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।